আজ শিবের বিয়ে শিবরাত্রি, তাই যেমন মন্দির সেজে উঠেছে তেমনি পুজো দিতে সকাল থেকেই ভক্তদের লম্বা লাইন মন্দিরে। তবে শিব চতুর্দশী আজ সকাল এগারোটা আট মিনিটে লাগার পর আরও ভিড় জমে ভক্তদের বলে জানান ব্রতী প্রিয়াঙ্কা রায়। তিনি আরও জানান, এই পুজো বেশি কুমারী মেয়েরা করে, শিবের মতো বরের আশায় বিবাহিত মহিলারাও করে পরিবারের ও স্বামীর মঙ্গল কামনার জন্য। তাই আজ সকাল থেকেই পুজো দিতে ভক্তদের ভিড় মন্দিরে। পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
আজ সকাল থেকে দেখা যাচ্ছে শিব মন্দিরে মহিলাদের লম্বা লাইন, কি বলে কি বলে
হ্যাঁ, আজকে শিব পার্বতীর বিয়ে, তো প্রতি বছরেই এইভাবে আমরা লাইন দিয়ে পুজো দিয়ে যাই পরিবারের মঙ্গলের জন্য।
এটি কারা করে এই পুজোটা?
এটা বিবাহিত মেয়েরা করে, কুমারী মেয়েরাও করে, যাদের ইচ্ছা তারা সবাই করে।
এটি কখন হয়?
এটা তিথি হিসেবে হয়, যেমন আজকে এগারোটা আট মিনিটে থেকে শুরু, কালকে সকাল আটটা পর্যন্ত।
আজকে কি প্রার্থনা করছেন?
আজকে
আজকে কি প্রার্থনা করলেন?
আজকে যাতে স্বামী ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, রোজগার করতে পারে, ছেলে মেয়ে বড় হয় সুস্থভাবে, পরিবারের সবার ভালোর জন্য।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা রায়।